এখানে উচ্ছে আলু ভাজি, কুমড়ো আলু তরকারি রয়েছে। এখানে কুমড়ো একটু এক্সট্রা ছিল, এটা ভাজি করে দেওয়া আছে। আর এখানটায় এটা খোলে না মাঝে মাঝে, এটা ডাল, টমেটো দিয়ে আজকে ডাল করেছি প্লেন। তো আজকে এই হচ্ছে খাবার দাবার। কালকে মাছ রয়েছে, দেখি মাছটা বের করব।
আজকে তোমাদের দাদাভাই আমাদের জন্য পায়েস রান্না করছে, তো এখানে চলছে পায়েসের টেস্টিংটা।
হুম হুম
আর একটু লবণ কম লাগছিল আমার কাছে, যার জন্য বললাম সামান্য একটু লবণ দিয়ে দিতে।
ভীষণ সুন্দর টেস্ট হয়েছে।
তো পায়েসটা ভীষণ টেস্টি হয়েছে, আমি টেস্ট করেছিলাম। তো এখানে পায়েসটা বানানো হয়ে গেছে। তো এখানটায় সব বাটিতে করে আমি রেখে এটা ফ্রিজে রেখে দেবো, কারণ পায়েস একটু ঠান্ডা না হলে আমার মনে হয় যে টেস্ট অতটা ভালো লাগে না। এটা ফ্রিজে রাখবো।
কালকে এক বাটি দিদিকে দিয়ে দেবো ওখানে। ওকে।
হুম। তুমি ছয় বাটিতে রেখে তারপরেও থাকতো বোধ হয়।
এখানে পায়েসগুলো সব বোলে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে ছোটো যে বোলগুলো আছে এই বোলে 6টা মতন হয়েছে, আর বড় একটা যে বাটিটা ছিল কাজের ওই বাটিটা এক বাটি হয়ে গেছে। তো অনেকটা পরিমাণই অ্যাকচুয়ালি পায়েস হয়েছে। তো আমি ভাবছি যে কালকে যখন সকালে দিদি আসবে আমি দিদিকেও দিয়ে দেবো, কারণ এতটা তো আমরা খাবো না অবভিয়াসলি, নষ্ট করে লাভ নেই। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। তো এটা রাখার পরে আজকে আমার ভিডিও শ্যুট আছে, আমি ভাবছি 2টো বা 3টে ভিডিও আমি শ্যুট করব। তো আজকে জানি আমার বেশিরভাগ টাইমটা ভিডিও শ্যুট করার কাজেই যাবে। তো এখানটা এটা ফ্রিজে রেখে তারপরে আমি শ্যুট করতে বসবো। তো চলো ভিডিও শ্যুট করে ওঠার পরে আমি তোমাদের সাথে আবার কথা বলবো। সো গাইস দেখতে থাকো ব্লগটা।
আমার ভিডিও শ্যুট করার ডান, আর এই মেকআপ লুকটা আমি ট্রাই করেছি, সো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর এখন বাজে প্রায় 4টে বাজতে গেছে, তখন খাওয়া দাওয়াটা করবো। আমার প্রায় দিনই 4টে বেজে যায়, কারণ ভিডিও যখন শ্যুট করি একবারে যদি দুটো ভিডিও শ্যুট করতে যাই তখন একটু সময়টা বেশি লাগে। সো ভিডিও শ্যুট করা আমার ডান। মেকআপ লুকটা ভীষণই সুন্দর টার্ন আউট হয়েছে, তোমরা
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine.
Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh.
আর একটা ম্যাঙ্গো পেস্ট্রি।
আমরা চলে এসেছি আমার কাকা বাড়িতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি আর ব্লগটা লম্বা করছি না, কারণ প্রচণ্ড টায়ার্ড। আমি তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা করবো একটা নতুন ব্লগের সাথে। তো প্লিজ সবাই খুব ভালো থেকো, বা বাই।